এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই যে দেখুন, আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছি, খুব সুন্দর টু পিস কালেকশন নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর এমব্রয়ডারি করা আর কত সুন্দর সুন্দর কালার, এগুলো সব খুলে দেখাবো। তার আগে এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসতে হবে। আমাদের ঠিকানাটা হচ্ছে দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন। এখানে আমাদের শপ আছে, চাইলে শপেও চলে আসতে পারেন, চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো আসুন এখন আমি এই কালেকশন গুলোকে আপনাদের খুলে দেখাচ্ছি। তো এই যে দেখুন, আমি খুলেই ফেলেছি ড্রেসগুলো, কত সুন্দর এমব্রয়ডারি করা। প্রথমেই বলে দিয়েছি যে খুব সুন্দর এমব্রয়ডারি করা, ফুলের এমব্রয়ডারি করা, সুতার কম্বিনেশনটা দেখুন কত সুন্দর। তারপর আনারকলি সিস্টেম করে ডিজাইন করা, ওয়াও, ভাবা যায়। আবার এখানে দেখুন খুব সুন্দর করে ফুল করে বেঁধে কমিয়ে নিতে পারবেন। এছাড়াও এই গাউনটা খুব সুন্দর প্রিন্টের উপরে এবং প্রচুর পরিমাণে ঘের, অনেক ঘের, নিচে খুব মোটা করে প্রিন্ট করা, অনেক ঘেরের উপর এই গাউনটা। এটা শুধু ওয়ান পিস না, এটা হচ্ছে কি টু পিস। বিশাল বড় একটা ওড়না এই গাউনের সাথে আছে। তো এই গাউনগুলো পেতে হলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো এখন আমি এক এক করে গাউনগুলো কালার দেখিয়ে দিচ্ছি, টু পিস গাউনগুলো কালার দেখিয়ে দিচ্ছি। ওয়াও, কি সুন্দর কালার, কি সুন্দর সুতার কম্বিনেশন এমব্রয়ডারি করা, ভাবা যায় এত সুন্দর গাউন। আর এগুলো সাইজ আমি বলে দিচ্ছি, এগুলো সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত, যে যেরকম সাইজের চান নিয়ে পরতে পারবেন। এই কালেকশনগুলো যদি নিতে চান আমাদের কাছ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আপনারা যদি ঢাকার ভিতরে নেন তাহলে হোম ডেলিভারি চার্জ হচ্ছে 70 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এছাড়াও চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। তো আমি এখন এই গাউনগুলোর প্রাইস বলে দিব। এত সুন্দর সুন্দর গাউনগুলোর প্রাইস হচ্ছে, টু পিস গাউনগুলোর প্রাইসটা ও ভুলে যাচ্ছি বারবার, এগুলো হচ্ছে টু পিস গাউন। তো টু পিস গাউনগুলোর দাম হচ্ছে অনলি অনলি 950 টাকা। এই টু পিস গাউনগুলোর দাম অনলি 950 টাকা। এত রিজনেবল প্রাইস যে আপনারা খুব সহজেই আমাদের কাছ থেকে যে যেখানে আছেন সেভাবেই অর্ডার করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের আরো নতুন নতুন ভিডিও এবং আরো নতুন নতুন কালেকশন পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।